আজ প্রথমবার এ বাড়িতে পুলিশ এসেছে। আমাদের পরিবারের সম্মানে দাগ লেগে গেছে, শুধু তোমারই জন্য মেয়ে। এটাই চেয়েছিলে না তুমি? তাহলে কাঁদছো কেন? আনন্দ করো। প্রথমে আমার নাতিকে কেড়ে নিলে, তারপর পরিবারের সম্মানে দাগ লাগালে। এর জন্য তোমায় কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন না।
এটা তো শুধু ড্রামার ট্রেলার ছিল মিছরি। ক্লাইম্যাক্স পর্যন্ত আমি তোর এমন অবস্থা করে দেব যে অর্জুন তোর মুখটাও দেখতে চাইবে না।
হাঁসের খোরাক করা তো মিশ্রি দেবীর পুরনো অভ্যেস। লুকিয়ে লুকিয়ে কতবার দেখা করেছে ও। সব সময় আমাকে আশ্রমে ডাকতো, ভালোবাসার বড় বড় কথা বলতো, কিন্তু কি করলো? এক ঝটকায় সব কথা আর ভালোবাসা ভেঙে চলে এলো।
যদি মিশ্রি আমার না হয় তাহলে ওকে কারো হতে দেব না আমি।
মা, তুমি তো জানো যে বাচ্চারা যদি বেশিক্ষণ বৃষ্টিতে ভেজে তাহলে অসুস্থ হয়ে পড়ে, আর আমি আমি না জানি কতক্ষণ চোখের জলে ভিজে যাচ্ছি। বাবার কেস, এই কন্ট্রাক্ট বিয়ে, আর এখন রবি। আর আমি পারছি না মা, আর পারছি না।
জলটা খেয়ে নাও। আরে মিছরি, তুমি, আরে তুমি কি করছো?
এদিকে আসুন, বসুন
দেখো
বসুন।
মিছরি, ওকে এসব কিছুর কোনো প্রয়োজন নেই। দেখো।
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, এর সঙ্গে বিয়ের সার্টিফিকেশনটাও রেডি হবে। এগ্রিমেন্টের মধ্যে সব ডিটেলস লেখা আছে। তুমি আমার সাহায্য করছো, আর পরিবর্তে আমি তোমার বাবার কেসটা লড়ব, যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিছু বলতে পারবে না, আর আমিও বলবো না। আমাদের একসঙ্গে থাকতে হবে, আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা এমনিতেই শেষ হয়ে যাবে।
আমি মানুষের চোখ দেখে সত্যি ধরতে পারি, আর আমি এই মিছরির চোখে প্রথম থেকেই তঞ্চকতা দেখেছি।
কি তীক্ষ্ণ নজর তোমার মা।
যশোদা, নিজের মাকে কি বলছো? হ্যাঁ, খারাপ পরামর্শ দিচ্ছ কেন?
দিদি, তুমি যাকে খাঁটি সোনা ভেবেছ সে তো দেখছি পেতলের। বলো এবার, এবার তুমি কি করবে?
একটা ভালো পরামর্শ দিচ্ছি তোকে। বিশ্বাসের থেকে দামি কিচ্ছু নেই, আর সমস্ত দামি জিনিসে পরিবারের অধিকার থাকে, বাইরের কোনো লোকের নয়। মিছরি তোর নাত বউ, তোর পরিবারের সদস্য, ওই রবি নয়।
কি হয়েছে দিদি তোমার? এত বিশ্বাস শেষমেশ ফল নয়, শুধু অনুতাপ দেয়।
মা, মিছরিকে একটা সুযোগ দিন যাতে ও।
যাতে ও আমাদের আবার বোকা বানাতে পারে। আরে তুমি মিছরির শাশুড়ি না ভক্ত?
যশোদা, আমি মিছরির শাশুড়ি হই, আর সেটাই করছি যেটা একজন ভালো শাশুড়ির করা উচিত। ভক্তি করছি না, আমার বৌমাকে বিশ্বাস করছি। আমি মানি না যে মিছরি অন্যায় করতে পারে।
দেখো, ওই রবি বা যাকে তুমি ভালোবাসতে, তোমার যাই সিন হোক না কেন, তাতে আমার কিছু যায় আসে না। আমাদের কন্ট্রাক্ট ম্যারেজটা এক বছরের জন্য, তাই প্লিজ খেয়াল রেখো যেন আজকে যেটা হয়েছে আর কখনো না হয়। আমি বলছি না তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে টাচে থাকবে না, শুধু এটাই বলছি যেন বাড়িতে কেউ না জানতে পারে।
আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই অর্জুন। ওই রবি, ওই রবি একটা গুন্ডা। ও আমাকে খুব বিরক্ত করত।
Mishri Devi, how are you? দেখুন, আপনার জন্য গোলাপ নিয়ে এসেছি আমি। আরে আপনি ভয় পাচ্ছেন কেন? নিজের মানুষকে দেখে কেউ ভয় পায় নাকি? আরে নিন না ফুলগুলো, এত ভালোবেসে এনেছি আপনার জন্যে। আরে এত ভালোবেসে এনেছি, আমাকে খাওয়াবে না? আসুন মিশ্রি দেবী, আজকে আপনাকে নিয়ে ঘুরে আসি কোথাও। আর আপনি মন দিয়ে ক্লাস করুন, চলুন যান, আসুন বসুন না। আরে এই, আমি আপনাকে কিছু বলছি, বসুন বাইকে। আপনি যান, চলুন বসুন, চলে আসুন।
ছাড়ো, হাত ছাড়ো আমার।
আচ্ছা মিশ্রি দেবী, আরে আপনি আমার কথাও শোনেন না, শুনুন। আরে অনেকক্ষণ থেকে আপনাকে ডাকছি, আপনি আমার কথাই তো শুনছেন না। আরও একটা মারুন না।
কি হয়েছে দিদি?
দেখুন না, বিরক্ত করছে।
এ ভাই, আরে আরে ছাড়ো আমাকে, ছাড়ো, ও চেনে আমাকে। আরে আরে ও চেনে আমাকে। আমি বলে দিলাম তোমাকে, আমি তোমায় খুব ভালোবাসি।
The bloody creep. কিন্তু ও ও কি করে জানলো যে তুমি এখানে থাকো?
জানি না, কিন্তু এটুকু জানি যে ও ভীষণ ভয়ঙ্কর, একদম একটা সাইকো। রবি একটা ভয়ঙ্কর স্বপ্ন অর্জুন, যে ফিরে এসেছে। ওর জন্য আপনার ফ্যামিলি আমার উপর আরো বেশি রেগে গেছে। আপনাকে সবার কত কথা শুনতে হলো। আজ এত বড় ঝামেলা হয়ে গেল, আর জানি না এরপর কি কি হতে চলেছে। আমার ভীষণ ভয় করছে, ভীষণ ভয় করছে আমার।
যে মিছরি অন্ধকারকে ভয় পায় না, বোর্ড এক্সামকে ভয় পায় না, সে এই সামান্য একটা লোককে দেখে ভয় পেয়ে গেল।
আমি ওকে একা হ্যান্ডেল কি করে করব?
আমাকে দেখতে পাচ্ছ? আমি এখানেই আছি, আর যতক্ষণ আমি তোমার সঙ্গে আছি তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যেভাবে আমরা একসঙ্গে নিজেদের পরিবারকে হ্যান্ডেল করছি, ঠিক সেইভাবেই এই ঝামেলাটাকেও দুজনে মিলে হ্যান্ডেল করব।
ও তো দেবী, হ্যাঁ দেবী। পাপি তো আমাদের অনু, তাই না?
এই, বেশি কথা বলো না, বারবার আগুনে ঘি ঢালার কোনো প্রয়োজন নেই, বুঝেছ?
মাসি, আমি তো শুধু সত্যি বলছিলাম। আর সত্যি হলো শুধু এটুকুই যে অনু হলো মায়ের নিজের নাতনি আর আমাদের নিজের বোনঝি। বৌদির সঙ্গে তো ওর নিজের রক্তের কোনো সম্পর্ক নেই, তাই ও বাঁচুক মরুক ওর যাই হোক, তাতে বৌদির তো কিছু যায় আসে না।
যশোদা!
আরে কি যশোদা, তোমার আপন তো শুধু ওই মিছরি, হ্যাঁ মিছরি তোমার বৌমা। কেন না তুমি ওকে নিজের ইশারায় নাচাবে, ও তোমার মতো চলবে, ওর লাগাম তোমার হাতে থাকবে, কিন্তু অনুর বেলায় তো তা হবে না, না? আর এ কথাটা তুমি খুব ভালো করে জানো।
এই, কোনো বাজে কথা বলবে না, আর আমার সামনে তো নয়। পূর্ণিমা, তোর মেয়েকে বোঝা, বোঝা যে আর একবার যদি বাজে কথা বলে তাহলে খুব খারাপ হয়ে যাবে, বলে দিলাম। হ্যাঁ,
আর মা, আমরা অনুর সঙ্গেও এত খারাপ কিছু ঘটতে দেব না। হ্যাঁ,
তুমি আর এক মুহূর্তও যদি এখানে থাকো তাহলে খুব খুব খারাপ হয়ে যাবে, বলে দিলাম। হ্যাঁ, যাও
আরে ভগবান ভালো করুন, আমি তো চলে যাব, কিন্তু যেতে যেতে না একটা কথাও বলে যাব। অসম্মান না পাঁকের মতো হয়, একবার তাতে ডুবে গেলে কিছুতেই ওঠা যায় না। আরে আমি হাত জোড় করছি, আমাদের না মিছরি রানা ওই পাঁকের হাত থেকে বাঁচাও। আজ একজন প্রেমিক এসেছে, কাল যদি অন্য কেউ আসে তো? আরে কিছু করো, কিছু করো, আমি বলছি কিছু একটা করো।
যাও, বেরো বেরো এখান থেকে,
যাচ্ছি যাচ্ছি।
বেহায়া।
ওই এডিয়েট রবি এতটা ড্রামা ক্রিয়েট করে দিল, জানি না ঠাম্মির কি রিয়াকশন হবে। একবার গিয়ে দেখা করে আসি।
আসল ড্রামা তো তুমি করবে অর্জুন, আমি করাবো তো। অর্জুন,
বলো।
মিছরির ব্যাপারে রেগে আছো তাই না? হওয়াই উচিত, ও তো তোমায় রবির ব্যাপারে কিছুই জানায়নি। ওকে বুঝতে হবে যে আসলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে সততার ভীষণ দরকার। এটা আমি বুঝতে পারি, সেই জন্য আমি অন্যদের সামনে তোমায় কিছুই বলিনি, কিন্তু এখন আমি তোমায় সত্যিটা বলতে এসেছি। রবি মিছরির সঙ্গে রাতে রেগুলার দেখা করতে আসতো। ওরা দুজনে মিলে হয়তো একসাথে ঘুরতেও যেত। ওরা দুজন খুব ক্লোজ ছিল। তুমি বুঝতে পারছো তো আমি তোমাকে কি বলতে চাইছি? ওর মনে হতো যে মিছরি ওকে খুব ভালোবাসত, কিন্তু মিছরির মতো মেয়ে শুধুমাত্র টাকাকেই ভালোবাসে, বড় গাড়ি, বড় বাড়ি। যখন ও দেখল যে ওই ওই বেচারার কাছে কোনো টাকাই নেই, বেচারা গরিব, তখন মিছরি ওকে তাড়িয়ে দিল। আর তখনও তোমাকে ফাঁসালো অর্জুন।
রিয়েলি?
হ্যাঁ হ্যাঁ, তুমি লয়ার, তাই প্রুফ ছাড়া তো বিশ্বাসই করবে না সত্যিটা তুমি। তাই আমি প্রুফ সঙ্গে করে নিয়ে এসেছি। এই দেখো, এই ফটোগুলো আমি রবির সোশ্যাল মিডিয়া থেকে বের করেছি। এই দুজনের সম্পর্ক অনেক পুরনো। হ্যাঁ অর্জুন, আমি বুঝতে পারছি যে নিজের ওয়াইফের সম্পর্কে এ সমস্ত কথা শোনা, তাকে অন্য ছেলেদের সঙ্গে দেখা অতটাও সহজ ব্যাপার নয়। তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। এ আবার হাসছে কেন? আঘাত পেয়ে মাথা খারাপ হয়ে গেল না তো? কি হয়েছে অর্জুন?
অনু, তুমি তো এটা নিশ্চয়ই জানো যে লয়ার্সরা প্রুফ ছাড়া সত্যি বিশ্বাস করে না, কিন্তু হয়তো এটা জানো না যে কখনো কখনো প্রুফসও মিথ্যে হয়।
তার মানে?
তার মানে এইসব কটা ছবি মিথ্যে, নকল আর ফেক। আর কোনটা অরিজিনাল কোনটা ফেক সেটা আমি দু সেকেন্ডে ধরতে পেরে যাই।
এই ফটোসগুলো যাতে সার্কুলেট না হয় সেই জন্য ফোনটা ভাঙতে হলো। প্রতীক কাল সকালে একটা নতুন ফোন দিয়ে দেবে তোমাকে, don't worry.
Thanks.
Michhri আমাকে রবির ব্যাপারে সবকিছু বলে দিয়েছে, আর ও তোমাকে এইসব ছবিগুলো দেখিয়ে বোকা বানিয়েছে। সো প্লিজ ভবিষ্যতে আর ওকে বিশ্বাস করো না। And one more thing, Michhri আর আমার সম্পর্কে এতটা ভালোবাসা আর এতটা বিশ্বাস রয়েছে যে মিথ্যে আর প্রতারণার কোনো জায়গাই নেই। We are very sorted. আমাদের নিয়ে অকারণে চিন্তা করতে হবে না তোমায়।
চিন্তা তো তুমি আর মিছরি করবে অর্জুন, কারণ সন্দেহ নিজের জায়গা ঠিকই করে নেয়। রবিকে আমি এনেছি, কিন্তু এবার তোমার মনে মিছরির প্রতি সন্দেহ ওই ছেলেটা আনবে।
আমি স্ট্রং ঠিকই, কিন্তু এতগুলো প্রবলেমের বোঝা আমি একলা যে নিতে পারছি না মা। প্লিজ আমায় হেল্প করো, প্লিজ।
ওই হেল্প চাইতে হলে আমার কাছে চা।
প্রিয়া, তুই
প্রিয়া নয়, অনু।
নাম যাই হোক না কেন, সেই তো মিথ্যেবাদী রয়ে গেলি। রবি আমায় বিরক্ত করত, সারাক্ষণ পেছন পেছন ঘুরত, এইসব তুই জানতিস, তাও তুই সবার সামনে কেন বললি না সেটা? কেন তুই সত্যিটা বললি না?
কারণ আমি তোর মতো বলিদান দিই না। যে আমার জীবনটা খারাপ করবে আমি তার পাশে কেন দাঁড়াবো?
তোর লাইফ খারাপ? তোর কাছে সব আছে প্রিয়া, বাবা আছে, ফ্যামিলি আছে, বাড়ি আছে।
কিন্তু অর্জুন তোর কাছে আছে।
অর্জুন আর আমি
একে অপরকে ভালোবাসিস একশো বার শুনে নিয়েছি।
তাহলে একশো একবারও শুনে নে। হ্যাঁ, বাসি আমরা একে অপরকে ভালো।
অর্জুনের সঙ্গে আমার বিয়ে হতো, আমি এই বাড়ির বউ হতাম। তুই মাঝখানে কেন এলি?
দেখ প্রিয়া, আমি অর্জুনের সাথে বিয়ে তোকে হার্ট করার জন্য করিনি। তুই তো আমার শত্রু নোস।
কিন্তু শত্রুতা তুই শুরু করে দিয়েছিস, আর এবার আমার পালা।